আজকে যে বিষয়টা দেখাইমু, ওয়াজের বা ইসলামিক কোনো বিষয় প্রচার করার জন্য যে রেকর্ডিংটা করা হয়, এই রেকর্ডটা কিভাবে সুন্দর শোনা যায়, তো কিভাবে হালকা সাউন্ড, হালকা ইকো দেওয়া যায়, হালকা রিভার্ব কীভাবে দেওয়া যায়, এটা আমার যতটুকু জানা আছে আমি অতটুকু দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা ওই আগের মতো ওই সফটওয়্যারে যাব, অডিও স্টুডিও, এই সফটওয়্যার টাচ করলাম। উপরে কর্নারে বাম পাশে, উপরে বাম পাশে কর্নারে হোম, হোমে টাচ করার পর হোমের সাথে ডান পাশে আছে ট্র্যাক। ট্র্যাক এই ভিডিওটা আগের মতো, আগের ভিডিওর মতনই সেম। দেখেন ওই ট্র্যাকের নিচে আছে ওপেন লাইব্রেরি, ওপেন লাইব্রেরিতে গেলাম। ওপেন লাইব্রেরি যাওয়ার পর আমার মোবাইলের যেই অডিওগুলি আছে সবগুলি সাপোর্ট করবে, ঠিক আছে। তো এখানে আমি সাউন্ড এডিটিং নামে একটা রেকর্ডিং করছিলাম জাস্ট দেখানোর জন্য, এটা টাচ করলাম। টাচ করার পরে যেটা এখানে শো করলো কিনা দেখতেছি, হ্যাঁ শো করতেছে,
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত
বন্ধ করে দিলাম। কেননা ওই সাউন্ডটা বন্ধ না করলে আমার কথা আপনারা বুঝতে পারবেন না, ওই সাউন্ডটা বেশি শোনা যায় পরবর্তীতে। তো আমরা একেবারে উপরে মাঝামাঝি দিয়ে দেখবো, একেবারে উপরে ইফেক্ট লেখা আছে, ইফেক্টে যাবো। ইফেক্টে যাওয়ার পরে একেবারে ডান পাশে কর্নারে রেঞ্চি আছে, রেঞ্চির মতো আর কি, রেঞ্চির থেকে একটু নিচে ইকো, ইকোতে টাচ করলাম। ইকোতে টাচ করে তারপর নিচে একটা এই যে প্যাচের মতন একটা ইয়ে আছে, এই চিহ্নতে কয়েকটা টাচ করলাম। টাচ করলে কি সাউন্ডটা মানে ক্লিয়ার হয়, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপর থেকে একটু নিচে মাঝামাঝি রিভার্ব, রিভার্বে টাচ করার পরে এই যে বাম পাশে এখানে 0.0 আছে, এখানে ডান পাশের একটা শূন্য আমরা কাটতে দিব। এখানে টাচ করার পরে যে কিবোর্ড শো করতেছে, কিবোর্ডের এখানে ক্রস দেওয়া আমরা একটা শূন্য আর দশমিক রেখা একটা এক দিয়ে দিব। এক দিয়ে এই যে নিচে নেক্সট আছে, নেক্সট দেওয়া তারপরে আমরা আবার ব্যাকে যাবো, ব্যাকে যাওয়া ওখানে শুনে দেখি যে কীরকম হইলো।
এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন এবং স্মরণ রাখুন।
দেখছেন এই যে হালকা রিভার্ব হয়েছে। হ্যাঁ, এইভাবে যদি আপনি কোনো প্রচার এভাবে রেকর্ড করতে চান তাহলে এভাবে করতে পারেন। আর যদি আপনি ইকো টিকোগুলো বসায় দেন তাহলে ওই যাদেরকে মানে আপনি এলাকাবাসীর উদ্দেশ্যে বলবেন ওই বলাটা মানে পুরোপুরি বোঝা যাবে না, ইকোর জন্য ক্লিয়ার বুঝবে না, ঠিক আছে। এই জন্য আমরা এতটুকুই এখন সেভ করব। সেভ করার জন্য একেবারে উপরে আবার হোমে যাব। হোমে টাচ করার পরে আবার ডান পাশে ইফেক্টের নিচে আছে মিক্স, এই মিক্সে চাপ দিয়ে তারপরে এই যে এখানে লেখাটা শো করছে, শো করার পরে এখানে আমরা এগুলি সব কাইটে দেবো। এই কাইটে দেওয়ার কারণ হচ্ছে আপনি কোন রেকর্ডটা এডিটিং করতেছেন ওইটা চিহ্ন রাখার জন্য আপনি আবার লেখলেন যে sound, SOUND, sound editing 2, আগেরটা ইয়া ছিল আমি 2 দিয়ে দিলাম। 2 দেওয়ার মানে হচ্ছে আমার চিহ্নটা যাতে থাকে আমি পরবর্তীতে খুঁজে পাইতে সুবিধা, এই জন্য আমি সাউন্ড এডিটিং 2 দিয়ে দিলাম। এবার সেভ দিলাম।
সেভ হইতেছে, সেভ হয়ে গেছে। তারপরে যে এখানে তিনটা অপশন আসছে, এখানে ওপেন চাপ দেবেন। ওপেন চাপ দিলেই এটা আপনার, এই যে ওপেন চাপ দিলাম, এই যে ওকে হয়ে গেছে। এখন আপনি মেমোরিতে খুঁজে পেয়ে যাবেন,
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত
দেখছেন এখন আপনি এটা মেমোরিতে চলে গেছে, মেমোরিতে পেয়ে যাবেন।
এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন এবং স্মরণ রাখুন।
হ্যাঁ, এটা মাইকে দিলে কীরকম মোটামুটি আপনার কথাটা স্পষ্ট ক্লিয়ার বুঝবে, আর একটু আপনি একটু সৌন্দর্য বাড়লো আর কি সাউন্ডটা, ঠিক আছে? এতটুকুই। আসসালামু আলাইকুম।